নমস্কার। দেখুন, আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে আমাকে হোয়াটসঅ্যাপে, আমাদের টেলিগ্রাম গ্রুপে এবং আমাদের ইউটিউবে প্রশ্নগুলো বারবার আসছে। অনেকেই D. El. Ed যে শংসাপত্র এখনো পায়নি, অনেক শিক্ষার্থীরা D. El. Ed শংসাপত্র এখনো পায়নি, অনেক সেশনের ছেলেমেয়েরা। এবার তাদের প্রশ্ন, আমাদের আজ বাদে কাল, দুদিন বাদে ইন্টারভিউ, এখনো পর্যন্ত আমরা শংসাপত্র পেলাম না। তাহলে এই যে তারা একটা সংশয়ের মধ্যে রয়েছে, একটা ভয়ের মধ্যে রয়েছে যে এখনো পর্যন্ত আমরা শংসাপত্র পেলাম না, তো তাদের উদ্দেশ্যে একদম বিনম্র সুরে বলতে চাই, আমি বারবার এই উত্তরটা দিয়েছি আমাদের ইউটিউবের লাইভে আমি বহুবার বলেছি যে আপনারা একদমই চিন্তা করবেন না, আপনারা একদম চিন্তা করবেন না যে আপনাদের D. El. Ed শংসাপত্র যারা পাননি। কেন চিন্তা করবেন না? কারণ D. El. Ed শংসাপত্র এটা পর্ষদ থেকে দেবে তো, ইন্টারভিউটা কে নিচ্ছে? পর্ষদ নিচ্ছে। আপনার সেশন কমপ্লিট হয়ে গেছে, এবার আপনার সেশন কমপ্লিট হয়ে গেছে, আপনি ইন্টারভিউতে বসতে পারছেন, এবার সেই শংসাপত্র দেওয়ার সম্পূর্ণ দায়ভার, দায়িত্ব পর্ষদের। আবারও বলছি, যারা শংসাপত্র এখনো পাননি, বিভিন্ন সেশনের D. El. Ed এর শংসাপত্র পাননি, আমাদের ইউটিউব চ্যানেলে বহুবার প্রশ্ন করেছেন যে দাদা আমরা শংসাপত্র পাইনি, আমরা কিভাবে পাবো, কিভাবে পাবো? আমি বহুবার বলেছি যে আপনারা কলেজে গিয়ে প্রিন্সিপালের সঙ্গে কথা বলুন। তো প্রিন্সিপালের সঙ্গে কথা বললে প্রিন্সিপাল বলে পর্ষদ থেকে দিচ্ছে না, তো পর্ষদে গিয়ে কথা বলো। তারপর বলছি, সামনে যেহেতু আপনাদের ইন্টারভিউ রয়েছে, তো অবশ্যই সেটা পর্ষদের মাথায় রয়েছে। যাদের সেশন কমপ্লিট হয়ে গেছে, শংসাপত্র পাননি, তারা অবশ্যই শংসাপত্র পেয়ে যাবেন, চিন্তার কোনো কিচ্ছু কারণ নেই। যাদের কমপ্লিট হয়ে গেছে শংসাপত্র, মানে কমপ্লিট হয়ে গেছে, এখন পাননি, বিভিন্ন সেশনে রয়েছে, তাদের জন্য বলছি পেয়ে যাবেন। আপনাদের চিন্তা করার, ভয় পাওয়ার কিচ্ছু নেই। কেন বলছি? কারণ এই রিক্রুটমেন্টটা করাচ্ছে পর্ষদ, প্রাথমিক শিক্ষা পর্ষদ করাচ্ছে, তাদের কাছেই শংসাপত্র রয়েছে। তারা আপনাদের শংসাপত্র না দিয়ে, ক্লিয়ার না করে আপনাদের কোনো বিপদে ফেলবেন না। আপনারা অবশ্যই পাবেন শংসাপত্র, তা নিয়ে চিন্তা করার কিছু নেই, তা নিয়ে চিন্তা করার কিচ্ছু নেই। বোঝা গেল বিষয়টা? যারা বারবার আমাকে প্রশ্ন করেছিলেন তাদের উত্তরটা দিয়ে দিলাম, শংসাপত্র নিয়ে যে প্রশ্নগুলো ছিল। আর আপনারা আবার বলছি, যারা প্রাইমারি টিচার রিক্রুটমেন্টের ইন্টারভিউয়ের প্রস্তুতি নিচ্ছেন তারা অবশ্যই ফলো করে রাখতে পারেন, কারণ আমরা আপনাদের এই ফেসবুক পেজেও লাইভ দেখাবো, লাইভ ডেমো করে দেখাবো, আমাদের বিভিন্ন শিক্ষার্থীরা লাইভ ডেমো দেখাবে, সেগুলো আপনারা দেখবেন। এবং 10-এ 10 কিভাবে তোলা যায়, কীরকমভাবে প্রেজেন্ট করলে 10-এ 10 পাওয়া যায়, কারণ এখানে আপনাদের এই যে ইন্টারভিউয়ে মেন খেলাটা কোথায় হবে বলুন তো? মেন খেলাটা হবে কিন্তু ইন্টারভিউয়ে কে 10-এ 10 পাচ্ছে, কে 10-এ 9 পাচ্ছে, কে 10-এ 2 পাচ্ছে, 3 পাচ্ছে, তার উপর।
খেলাটা কিন্তু সেখানে হবে, বুঝতেই পারছেন। কারণ একাডেমিক স্কোর আমরা দেখেছি অনেকের বেশি আছে, অনেকের কম আছে। যাদের কম আছে তাদের বেশি ঘাবড়ানোর কোনো কারণ নেই, চিন্তা করার কিছু নেই। দেখুন, আমরা কিছুদিন আগেই আপনাদের একটা আমাদের ইউটিউবে দেখিয়েছিলাম, আমরা একটা পোস্ট দেখিয়েছিলাম যেখানে গেস্ট টিচার নিয়োগ হয়েছিল। তো সেখানে একজন 20-র মধ্যে 3 পেয়েছে, কিন্তু সে লিখিত পরীক্ষা বেশি পেয়েছে। আর একজন 20-র মধ্যে 19 পেয়েছে, সে আবার লিখিত পরীক্ষায় 26 পেয়েছে। তো মেন বিষয়টা হচ্ছে আপনাদের এই ইন্টারভিউ আর অ্যাপটিটিউড টেস্ট। আচ্ছা, সুমন কি বলছে, স্যার WBSSC group CD exam কবে নাগাদ হতে পারে? এখন যদি প্রিপারেশন শুরু করি তাহলে কি জব পাবো? দিনে 4 ঘন্টা সময় পাই কাজ করি বলে। দেখুন, বিষয়টা হচ্ছে আপনি নিজেকে কিভাবে তুলে ধরছেন। 4 ঘন্টা যদি মনের মতো পড়া যায়, আমি বলি 4 ঘন্টাই এনাফ। মন দিয়ে একাগ্র চিত্তে 4 ঘন্টা। তবে আমি বলবো এই 4টি ঘন্টা অবশ্যই ভোরের দিকে দেবেন, ভোর থেকে দেওয়ার চেষ্টা করবেন, যে ভোর 4টে থেকে 4টে, 5টা, 6টা, 7টা, 8টা ভোরের থেকে চেষ্টা করবেন। তো ভোরের সময় না তাহলে ভোরের সময়টা পড়াটা ভালো, মুখস্থ থাকে, মানে বেশি নলেজে ভালো থাকে। ভোরের সময়টা খুব বেস্ট টাইম আমি মনে করি। অবশ্যই পসিবল। দেখুন, আপনাদের এই গ্রুপ সিডির পরীক্ষাটা কিন্তু এই ভোটের আগে কমপ্লিট হবে। গ্রুপ সিডির যে পরীক্ষাটা, যেটা ফর্ম ফিল আপ আপনাদের এই অক্টোবরের শেষের থেকে শুরু হতে চলেছে, তো সেটা কিন্তু আপনাদের এই ভোটের আগেই কমপ্লিট হবে। তো সেই জন্যই বলছি প্রস্তুতি নিন অবশ্যই। সুমন বিশ্বাস, অবশ্যই সম্ভব, অবশ্যই পসিবল, ইম্পসিবল কিছুই না। কারণ আমরা সিলেবাসটা দিয়েছি, সিলেবাস কিন্তু তেমন কোনো কঠিন সিলেবাস নয় কিন্তু। এই গ্রুপ সিডি কিন্তু খুব কঠিন সিলেবাস না। আমরা কিন্তু অলরেডি সেই সিলেবাস নিয়ে আলাদা স্পেসিফিকভাবে ভিডিও দিয়েছি, ইউটিউবে দিয়েছি, ফেসবুকেও দিয়েছি, দেখে নেবেন, সেটা খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো অবশ্যই সম্ভব, 4 ঘন্টা সময় দিলে এনাফ। অবশ্যই 4 ঘন্টা একভাবে সময় দিলে পরে পসিবল, অসম্ভব কিছুই না। বোঝা গেল? তো এই হচ্ছে বিষয়। তো মেন প্রশ্ন ছিল যে এই D. El. Ed শংসাপত্র পাচ্ছি না দাদা, কি করে D. El. Ed শংসাপত্র পাবো, কি বিস্তারিত। তো দেখুন, সেটা গেল। আজকে রাত্রে এখন বাজে কটা? এখন বাজে আপনার রাত 9টা 19। আমরা কিছুক্ষণ বাদে ইউটিউব চ্যানেল লাইভ যাচ্ছি, ফেসবুকেও লাইভে আসবো, ইউটিউবে আসার পরে ফেসবুকেও আমরা লাইভে আসবো। আজকে টেট প্রাইমারি টিচার রিক্রুটমেন্টের ইউআর মানে আনরিজার্ভ ক্যাটাগরি যারা রয়েছে, ইউআর জেনারেলদের কাট অফ কেমন যেতে চলেছে, কি পরিমাণ পাশ করে আছে এবং কত ভ্যাকান্সি তাদের জন্য বরাদ্দ হচ্ছে 13,421টি শূন্য পদের জন্য, সেই নিয়ে আমরা লাইভ করব যে কাট অফ কেমন যেতে পারে শুধুমাত্র ইউআরদের। কেন ইউআরদের? আমরা স্পেসিফিকভাবে আলাদা আলাদা করে ভিডিও করেছি, স্পেসিফিকভাবে আমরা আলাদা আলাদা করে এসসি, এসটি, ওবিসি সমস্ত রকম ক্যাটাগরির করেছি একসঙ্গে মিলিয়ে। কিন্তু এবার আমরা অ্যাজামশন পোল করেছি, আমরা ইউটিউবে অ্যাজামশন পোল করেছি, আমরা অফলাইনে ইন্টারভিউ নিয়েছি বিভিন্ন শিক্ষার্থীদের কাছ থেকে এবং সমস্ত তথ্যের উপর ভিত্তি করে আমরা কিন্তু আজ জেনারেলদের কেমন কাট অফ হতে পারে সেই নিয়ে কিন্তু আমরা আজকে ভিডিও করব।
আমাদের ইউটিউবে শুধুমাত্র ইউআরদের জন্য আমরা যে অ্যাজাম্পশন পোল করেছি, সেখানে প্রায় 2000-3000 ছেলেমেয়েরা ভোট দিয়েছে। কেউ বলছে 25, কেউ বলছে 26, কেউ বলছে 27। তো সেই সব পোলের ভিত্তিতে এবং যে পরিমাণ ভ্যাকান্সি আমরা ভাগে পাচ্ছি ইউআরদের, সেটা নিয়ে আমরা কিন্তু একটা অ্যাজাম্পশন পোল করব এবং কাট অফ মার্কস জানাবো আজ। প্রদীপ কি বলছে? প্রদীপ বলছে 2022 20-22 D. El. Ed batch এখনো ফাইনাল মার্কশিট ও সার্টিফিকেট পায়নি। আবারও বলছি, যারা এই চিন্তায় আছেন যে এখনো আমরা ফাইনাল মার্কশিট পাইনি, সার্টিফিকেট পাইনি, শংসাপত্র বিভিন্ন কিছু যাই হোক পাননি, অবশ্যই পেয়ে যাবেন। কারণ এই দায় সম্পূর্ণ পর্ষদের, এই ইন্টারভিউটা নিচ্ছে পর্ষদ, এই জন্যই বলছি আপনারা পেয়ে যাবেন, চিন্তা করার কিচ্ছু নেই। 20-22 হোক, 22 23-25 হোক, সরি 22-24 হোক, যারাই আছেন, পূর্বের যারা আছেন, হ্যাঁ 21-23 হোক, যারা আছেন প্রত্যেকে পেয়ে যাবেন। আপনাদের অবশ্যই কোনো সমস্যা হবে না, কোনো প্রবলেম হবে না, এটা পরিষ্কার পরিষ্কার বলে দিচ্ছি। তো এই নিয়ে চিন্তা করার কিছু নেই, বোঝা গেল? আর যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে রিক্রুটমেন্ট রিলেটেড, যে কোনো রিলেটেড কোশ্চেন যদি জানা থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আমরা কিছুক্ষণ লাইভে আছি, এরপরে কিন্তু আমরা ইউটিউবে কাট অফ নিয়ে একটু লাইভে যাব, ফেসবুকেও আসবো, কিন্তু ইউটিউবের পরে হয়তো আসবো ফেসবুকে। আর বারবার বলছি, আপনারা যারা পিডিএফ চাইছেন, দাদা পিডিএফ দাও, পিডিএফ দাও, পিডিএফ দাও, হ্যাঁ তাদের বলছি পিডিএফ পেয়ে যাবেন, ফলো করে রাখুন, আমরা পিডিএফটা দিয়ে দেবো। আর যারা এখন আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হননি অবশ্যই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যান। এখনো যারা আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হননি, সেখানে সমস্ত রকম ক্লাস সবকিছু ম্যাটেরিয়ালস পেয়ে যাবেন। এটা হচ্ছে মূল বিষয়। আর বাকি কোনো চিন্তা নেই, আমরা রেগুলার ক্লাস দেবো, সেগুলো ক্লাসগুলো ফলো করুন। দেখুন আমরা ইন্টারভিউয়ের জন্য স্পেশালি আমরা একটু আগে দেখালাম যে আমরা এই দেখুন এখানে আমরা নোট করেছি, এটাই আমরা এই দেখিয়েছি, আগের লাইভটাও দেখালাম। আমরা দেখুন এই দেখুন আমরা আপনাদের ক্লাস ওয়াইজ মানে কোন কোন শিক্ষার্থীদের কেমন ধরনের প্রশ্ন কীভাবে কি ধরতে পারে, এখানে দেখুন বিভিন্ন রকম প্রশ্ন করেছি। এই যে রাইট টু এডুকেশন অ্যাক্ট কি কি বলা হয়েছে, তারপর আপনাদের বাল্য ভাষা কাকে বলা হয়, হ্যাঁ সর্বশিক্ষা অভিযান কবে থেকে শুরু হয়, হ্যাঁ বাঙালিদের মধ্যে কে প্রথম ব্যাকরণ রচনা করে, কাকে ভাষার কঙ্কাল বলা হয়েছে, লিঙ্গাফোন পদ্ধতি কি, বিশুদ্ধ পাঠ পরিকল্পনা রেকর্ডটা কি, মানে এই যে আরোহী পদ্ধতি কি হবে, অবরোহী পদ্ধতি কি, তো এগুলো কিন্তু আমরা সমস্ত রকম মিড ডে মিল কাকে কবে চালু হয়, হ্যাঁ এই যে বিষয়গুলো যেগুলো আপনাদের ইন্টারভিউ সচরাচর ধরে থাকে, সেই প্রশ্নগুলো কিন্তু আমরা সব নোটস করে রেডি করেছি। তারপরে আপনাদের কোনো শিশু মানসিকভাবে পিছিয়ে পড়লে তাকে কিভাবে, সেই শিশুকে কি বলা হয়, তার আইকিউ কত, তো মানে ইন্টারভিউ যে ধরনের প্রশ্নগুলো ধরে সেই প্রশ্নগুলো কিন্তু আমরা নোট আকারে রেডি করেছি, মোটামুটি রেডি করেছি এবং আরো কাজ চলছে। পিছনে দেখতে পাচ্ছেন অবস্থা কি, যে কাজ চলছে, তো সেগুলো আমরা দিয়ে দেবো, তা নিয়ে চিন্তার কিছু নেই। হ্যাঁ, ডেমো ক্লাস দেবেন কি বলছেন? ডেমো ক্লাস অবশ্যই ডেমো ক্লাস দেওয়া হবে। আমরা কি করে 10-এ 10 তুলতে পারি সেই লক্ষ্যে আমাদের এগিয়ে যেতে হবে। 10-এ 10 পেতেই হবে, 10-এ 10 না পেলে যে কম্পিটিশন সেখানে কিন্তু টিকে থাকা কঠিন। দেখুন, আপনারা যদি টার্গেট 10-এ 10 থাকে তাহলে সেখান থেকে হয়তো 1-2 কমবে, কিন্তু আমার টার্গেট যদি থাকে আমাকে কোনো রকম ভাবে টিকতে হবে, পাশ করতে হবে। আবার বলছি, যাদের একাডেমিক কম আছে তারা কিন্তু চিন্তা করার কিছুই নেই, চিন্তা করার কিছুই নেই। অবশ্যই চিন্তা রয়েছে, কিন্তু সেই চিন্তাটাকে যদি মাথায় রেখে দিয়ে এগিয়ে যান তাহলে ইন্টারভিউ ভালো হবে না। ওটাকে মাথা থেকে পুরোপুরি মুছে ফেলুন। আবারও বলছি, গতবার যখন 17 সালে যে টেট হয়েছিল, টেট ইন্টারভিউ হয়েছিল, আপনাদের রিক্রুটমেন্ট হয়েছিল, সেখানে প্রচুর শয়ে শয়ে ছেলেমেয়েরা কিন্তু 10-এ 10 পেয়েছে, অনেক ছেলেমেয়েরা 10-এ 10 পেয়েছে। তো তারা যদি পেতে পারে তাহলে আপনারাও পাবেন। জাস্ট শুধু আপনাকে সেভাবে তৈরি হতে হবে। কারোর একাডেমিক স্কোর হয়তো 27, 28, 29 আছে, সে হয়তো একটা অ্যাডভান্টেজ জায়গায় আছে, তার মনের মধ্যে একটা সাহস রয়েছে। আর সেই সাহসটা যারা 22, 23, 24 রয়েছে তাদেরও সেই সাহসটা মনের মধ্যে নিয়ে আসতে হবে যে আমাকে 100% দিতে হবে, তারপরে বাকিটা ঈশ্বরের হাতে বা বাকিটা উপরে যিনি আছেন সৃষ্টিকর্তার হাতে, সে যে ধর্মই হন না কেন। তো এই জন্য আপনার পজিটিভ মাইন্ডে থাকতে হবে। নেগেটিভ মাইন্ডে থাকলে পরে ইন্টারভিউ খারাপ হয়ে যাবে, পরিষ্কার কথা বলছি। আর ডেমো আমরা অবশ্যই করে দেখাবো, আমি নিজে ডেমো করে দেখাবো। আচ্ছা, অনেকেই প্রশ্ন করবেন যে অনেকে অনেক রকম প্রশ্ন আছে, আমি ইউটিউবে সব রকম প্রশ্নের অ্যান্সার দিয়েছি, তো এখানে এখন সেরকম ধরনের প্রশ্ন আসেনি। যাই হোক, আসলে পরে হয়তো ধীরে ধীরে জানা যাবে। তো এই হচ্ছে মূল বিষয়। আর বাকি আপনাদের কোনো যদি আর কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাতে পারেন। আপনারা বারবার আমাকে হোয়াটসঅ্যাপে, না হলে আমার হোয়াটসঅ্যাপটা দেখাই, আমার হোয়াটসঅ্যাপে না হলে 1000 SMS এসছে, হাজারে হাজার SMS এসছে আমার হোয়াটসঅ্যাপে। SMS এ হোয়াটসঅ্যাপ ভরে যাচ্ছে, কিন্তু এত SMS দেখার সময় নেই, মানে সময় নেই বলতে এত SMS দেখা পসিবল না। তার জন্য I am really sorry deep in my heart. দেখুন, আপনাদের বলি যে এই যে SMS গুলো করছেন, বেশিরভাগ শিক্ষার্থীদের একটাই প্রশ্ন, দাদা আপনি যে ইন্টারভিউয়ের ক্লাসগুলো করাচ্ছেন সেই পিপিটি গুলো আমাদের দিন, সেই পিডিএফ গুলো আমাদের দিন। অবশ্যই দিয়ে দেবো, আবারও বলছি পিডিএফ গুলো দিয়ে দেবো, সেগুলো জাস্ট গুছিয়ে নিই, একটু গুছিয়ে নিয়ে আমি অবশ্যই দিয়ে দেবো। আপনারা পাশে থাকুন এবং ফলো রাখুন। দেখুন, পিডিএফটা শুধুমাত্র নিলেই হবে না, সেটাকে একটু বুঝে নিতে হবে। এই জন্য ক্লাসগুলো আমি দেখতে বলি, ক্লাসগুলো দেখবেন। যেমন আমরা গতকাল রাত্রে আমরা দেখবেন বেঙ্গলি সাবজেক্টে যাদের বেঙ্গলি আছে তাদের আমরা ক্লাস দিয়েছি, পুরো 1 ঘন্টা ক্লাস, ক্লাসটা বড় হয়েছে। আপনারা কিন্তু বিভিন্ন পেইড ব্যাচে ভর্তি হলে পরে এই ক্লাসগুলোই পাবেন। বিভিন্ন পেইড ব্যাচে যখন ভর্তি হবেন তখন কিন্তু এই ক্লাসগুলোই পাবেন, কিন্তু আমরা সেগুলো ফ্রি অফ কস্ট দিচ্ছি বলে তার মূল্য নেই। কিন্তু আমরা যে ক্লাসগুলো দিয়েছি এই 1 ঘন্টার যাদের বেঙ্গলি সাবজেক্টটা আছে বিশেষ করে তাদের জন্য, এবং বাকি সবাইকেই জানতে হবে। দেখুন, বাংলা থেকে তো প্রশ্ন আসবেই, বাংলা থেকে প্রশ্ন আসবেই, সেগুলো কিন্তু আমরা একদম পেইড ক্লাসে যেরকম হয় সেরকম ভাবে ক্লাস করিয়েছি, ইউটিউবেও করিয়েছি, আবার ফেসবুকেও দিয়ে দিয়েছি।
সেগুলো ফলো করবেন। এবং আমি প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ, যাদের ইতিহাস আছে, ভূগোল আছে, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ম্যাথ, ইংলিশ, প্রত্যেকটা পার্ট থেকে যে যে ইন্টারভিউ যে যে প্রশ্নগুলো ধরে সেগুলো কিন্তু আমরা দিয়েছি। বিকাশ কি বলছো, এসসি একাডেমিক স্কোর 25, আমার কি চান্স আছে? দেখুন, একাডেমিক স্কোর যার যত কমই থাক অবশ্যই তার চান্স আছে। তার ইন্টারভিউটা যদি ভালো হয়, ডেমনস্ট্রেশনটা যদি ভালো হয়, তাহলে তার চান্স কেন থাকবে না? ইন্টারভিউ ভালো হলে, ডেমনস্ট্রেশন ভালো হলে অবশ্যই তার চান্স আছে। আবারও বলছি, বোঝা গেল? ইন্টারভিউ ভালো হলে, ডেমনস্ট্রেশন ভালো হলে অবশ্যই তার চান্স আছে। বোঝা?
তো আপনার বিষয়টা হচ্ছে কি, দেখুন এখানে ইন্টারভিউয়ে যারা এসসি শিডিউল কাস্ট 25, তাহলে তাকে মোটামুটি যার 25 আছে তাকে মোটামুটি কত পেতে হবে? যার 25 আছে তার মিনিমাম ধরে রাখুন 6 নম্বর 7 নম্বর পেতে হবে, মানে 6-7 নম্বর পেলে পরে একদম পাকাপাকিভাবে হয়ে যাবে, 6 নম্বর 7 নম্বর পেতে হবে। তো তা নিয়ে কিন্তু চিন্তা করার বা অত কিছু ভাবার কিছু নেই। নিজের সামনে পিছনে কি কত নম্বর কম হয়েছে কি হয়েছে ওটা ভুলে গিয়ে সামনের দিকে এগিয়ে চলুন, অবশ্যই হবে। শুধু পজিটিভ মাইন্ড রাখুন। দেখুন আমাদের সাবকনসিয়াস মাইন্ড সবসময় তো আমাদের আঘাত করে যে তুই পারবি না, তুই পারবি না। আমাদের দুটো, একটা হলো কনসিয়াস, একটা সাবকনসিয়াস। কনসিয়াস বলে তুই পারবে, আর সাবকনসিয়াস সবসময় আমাদের পিছন দিকে টেনে ধরে। তো সাবকনসিয়াসটাকে আমাদের পুশব্যাক করে এগিয়ে যেতে হবে, সবসময় পজিটিভ মাইন্ডে থাকতে হবে, পজিটিভ রাখতে হবে মাইন্ড। আমি পারবো, I can do it, ও পারলে আমি পারবো না কেন, অবশ্যই পারতে হবে। তো সেই পজিটিভ মাইন্ড নিয়ে এগিয়ে চলুন, অবশ্যই সাফল্য পাবেন। আপনি যত নেগেটিভ ভাববেন তত নেগেটিভ হবে, যত পজিটিভ ভাববেন তত পজিটিভ হবে, পরিষ্কার কথা। কিন্তু এই যে আপনার বাকি যে কটা দিন আছে, সুন্দর করে, আবার বলছি সুন্দর করে ডেমো রেডি করুন। এবার কোন কোন ক্লাসে ডেমো করাটা বেস্ট হবে, আমি বলবো ক্লাস 3 আর 4। সমস্ত ক্লাসই দেখুন, প্রত্যেকটা ক্লাসই দেখুন, কিন্তু 3 আর 4টা আমি মনে করি প্রেজেন্ট করার সুবিধা হবে আপনাদের। আপনারা যখন মেন জায়গায় গিয়ে এপিসি অথবা ডিপিএসসি, এপিসিতে হওয়ার সম্ভাবনা বেশি, ডিপিএসসিতে হওয়ার এখনো পর্যন্ত কোনো আপডেট পাইনি, এখনো পর্যন্ত যেটুকু শুনতে পাচ্ছি যে এপিসিতেই হবে, ডিপিএসসিতে হওয়ার সম্ভাবনা কম। যদি এপিসিতে হয় তাহলে পরে একটু সময় বেশি হবে, বেশি বেশি দিন ধরে ইন্টারভিউ হবে, আর ডিপিএসসিতে হলে তাড়াতাড়ি হয়ে যাবে। সামনে যেহেতু ভোট রয়েছে, এপিসিতে ডিপিএসসিতে হতে পারে। বিশ্বজিৎ দেব বলছে 22-24 D. El. Ed মার্কশিট সার্টিফিকেট পাওয়া যাবে? অবশ্যই পাওয়া যাবে, অবশ্যই পেয়ে যাবেন, চিন্তা করার কিচ্ছু নেই। আবার বলছি, সুপ্রীতি কি বলছে? সুপ্রীতি শীল বলছে আমি নতুন এই গ্রুপে ইন্টারভিউ এর প্রিপারেশন কি ফ্রিতে দেওয়া হবে? একদম, ইন্টারভিউ এর প্রিপারেশন আমরা যেটা দিই, দেখবেন ইউটিউবে আমরা প্রোভাইড লাইভ ক্লাস করি, তো সেগুলো আপনাদের পেইড ব্যাচে বিভিন্ন জায়গা হাজার হাজার টাকা দিয়ে পিডিএফ নিচ্ছেন, হাজার হাজার টাকা দিয়ে ক্লাস করছেন, সেগুলো ফ্রিতে দিই বলে আপনাদের হয়তো সেগুলো মানে মজা আসে না। ওগুলোই আমি 500 টাকা করে ভিজিট নিয়ে বা 1000 টাকা করে ব্যাচে ভর্তি করিয়ে যদি ওইগুলোই লিখে লিখে করাতাম, ওগুলো তখন মধুর মতো মনে হতো। এটা হচ্ছে মূল বিষয়। অ্যাকচুয়ালি ফ্রি জিনিস বাঙালি ভালোভাবে নিতে পারে না, যেটা যত দাম বেশি থাকে সেটার মূল্য তত বেশি হয়, এটা হচ্ছে মূল বিষয়। তো এই যে আমাদের যে বিভিন্ন যে আমরা পিপিটি যেগুলো রেডি করেছি, এগুলো নিজে হাতে আমি নোট করেছি। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে তো নোট রয়েছে, আমাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ নোট করা রয়েছে, আমাদের স্টেট ওয়াইজ নোট করা রয়েছে, প্লাস প্যাডাগজিক্যাল কোশ্চেনগুলো আমাদের পিপিটি করেছি। তো এইগুলোই কিন্তু আমি পেইড ব্যাচ হিসাবে সবাই করে, কিন্তু আমি কিন্তু সেগুলো করিনি, সেগুলো ফ্রি অফ কস্ট আমাদের প্রোভাইড করছি। সেগুলো আমাদের বললাম তো গোছানো আছে, জাস্ট শুধু দিতে হবে। এটা হচ্ছে মূল বিষয়। তো তা নিয়ে চিন্তা করার অবকাশ, মানে চিন্তা করার কিছু নেই, অবশ্যই পাবেন, কিন্তু সময় দিতে হবে ধীরে ধীরে। হ্যাঁ, সবকিছু পেয়ে যাবেন A to Z। যারা পিপিটি গুলো চাইছেন, পিডিএফ গুলো চাইছেন, পেয়ে যাবেন। এটা হচ্ছে মূল বিষয়। আচ্ছা, আর বাকি যেটা বলছিলাম সেটা হচ্ছে ইন্টারভিউ। ইন্টারভিউয়ে আমাদের ইন্টারভিউ পাস আর অ্যাপটিটিউড টেস্ট পাস, এই 5 5 10, এই 10-এ 10 টার্গেট করে এগিয়ে চলুন, অবশ্যই সাফল্য আসবে। এবার আমি যেটা বলছিলাম যে ডেমনস্ট্রেশন, আপনাদের যে ডেমনস্ট্রেশনটা সেটা বাড়িতে বেশি বেশি করে প্র্যাকটিস করুন। আর আমি অবশ্যই লাইভ প্র্যাকটিস করে দেখাবো, আমি লাইভ আপনাদের ডেমনস্ট্রেশন করে দেখাবো। এবং কোন কোন ক্লাসগুলো, কি বলছো, আপনার ইউটিউবের লিঙ্কটা দেবেন। আমার প্রোফাইলে দেখো, প্রোফাইলে ঢুকলে সবার উপরেই ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, অথবা ইউটিউবে গিয়ে সার্চ করো Mithun Da Helpline, সবার উপরে দেখবে আমার নামটাই আসবে। Mithun Da Helpline বলে সার্চ করলে সবার উপরে আমার নামটাই আসবে এবং আমার লোগোটা দেখতে পারবে। এবং অথবা আমাদের টেলিগ্রাম গ্রুপে, যে কোনো টেলিগ্রাম গ্রুপে গিয়ে মিঠুনদা বলে সার্চ করলে সবার উপরে আমারটাই আসবে। সার্চ করে দেখতে পারো বিশ্বাস না হলে, অথবা আমাদের প্রোফাইলে গেলেও দেখতে পারবে। তো এটাই হলো বিষয়। তো যেটা বলছিলাম আপনাকে ডেমো করার জন্য, কি বলছো স্যার, মোটামুটি কতদিনের মধ্যে মার্কশিট সার্টিফিকেট পেতে পারি? আবারও বলছি, আপনারা ইন্টারভিউ শুরু হওয়ার আগে পেয়ে যাবেন, চিন্তা নেই। এই চিন্তাটা আপনাদের নয়, এই চিন্তাটা পর্ষদের। আপনাদের কোর্স কমপ্লিট হয়ে গেছে, আপনাদের শংসাপত্র দেওয়ার দায়িত্ব সম্পূর্ণ পর্ষদের। বোঝা গেল? চিন্তা করতে হবে না, ওসব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে দিন। আপনার 23, 20-22 সেশন আপনার কমপ্লিট হয়ে গেছে, আপনাকে শংসাপত্র দেওয়া, আপনাকে সবকিছু দেওয়ার দায়িত্ব পর্ষদের। আর পর্ষদে যেহেতু ইন্টারভিউ নেবে, তো পর্ষদের দায়িত্ব রয়েছে, তারা অবশ্যই আপনাদের দিয়ে তারপরে কিন্তু এগুলোতে যাবে। তো তা নিয়ে চিন্তা করার কিছু নেই, এত ঘাবড়ানোর কিছু নেই। তো যেখানে ছিলাম দেখুন যে আপনারা ডেমনস্ট্রেশন কোন কোন বিষয়ের উপর করবেন। তো আমি মনে করি ডেমনস্ট্রেশন করা সহজ হয় হচ্ছিল কোনো গ্রামার পার্ট ইংলিশের অথবা অঙ্কের পার্ট। অনেকেই পরিবেশ করে, অনেকেই বাংলা করে। যারা বিশেষ করে বাংলা স্টুডেন্ট তারা বাংলাটাকে বেশি করে চুজ করবে, বা সে অন্য সাবজেক্টও করতে পারে। এবার কোন ক্লাস করলে ভালো হয়, আমি মনে করি 3 অথবা 4।
3 অথবা 4 করলে সবচেয়ে ভালো হয়, বোঝা গেল? 3 অথবা 4 করলে সবচেয়ে ভালো হবে। এবার 3 4-এর মধ্যে কোন অধ্যায়টা, কোন গল্পটা আপনি চুজ করবেন সেই গল্প সম্পর্কে আচ্ছা আমি আপনাদের একটু বিষয়টা বলি খুলে। আপনি যখন ইন্টারভিউ দেবেন, ইন্টারভিউ দেওয়ার পর আপনি যখন ডেমো দেবেন, ডেমো আপনি মানে যে গল্পটার উপর বা যে কবিতার উপর বা যে আপনি গণিত নেন বা ইংলিশ নেন, যে পার্টটাই নিন না কেন, সেই ডেমোটা আপনি যখন তারা 3 মিনিট শুনুক, 4 মিনিট শুনুক, যা শুনবে, শোনার পরে আপনি যে পড়ালেন, যেটুকু যা ডেমনস্ট্রেশন করলেন, তার ভিতর থেকে কিন্তু প্রশ্ন ধরে, বুঝতে পারলেন? মনে করুন আপনি বাচ্চাদের ভায়োল শেখাচ্ছেন বা আপনি গণিতের কোনো যোগ বিয়োগ শেখাচ্ছেন। এবার আপনি যখন ডেমোটা নিলেন, মানে ইয়েটা করলেন, ডেমনস্ট্রেশনটা দিলেন স্যারদের সামনে, ওই ডেমনস্ট্রেশন কমপ্লিট হওয়ার পর আপনাকে কিন্তু আবার কিছু প্রশ্নের সম্মুখীন হতে হবে। ওই যে আপনি যতক্ষণ ধরে পড়ালেন, যা যা পড়ালেন, সেটার মূল বিষয়টা কি, এখান থেকে বাচ্চারা কি শিখতে পারবে, কি হবে কি না হবে, এখান থেকে কিন্তু প্রশ্ন করে, অবশ্যই করবে। এই জন্য এটা কিন্তু আপনি যেটা ডেমো করবেন সেটা সম্বন্ধে ভালো করে নলেজ নিয়ে যাবেন, সেটার মূল বিষয়টা কি, এ টু জেড এভাবে করে। কি বলছো? ওবিসি সার্টিফিকেট রিভ্যালিডেট করা হয়নি স্যার, কি হবে যদি নেক্সট উইকে ফর্ম ফিল আপ শুরু হয়? নেক্সট উইকে ফর্ম ফিল আপ শুরু হয়। দেখুন নেক্সট উইক থেকে তো ফর্ম ফিল আপ শুরু হবে না, ফর্ম ফিল আপ শুরু হতে আর একটু দেরি আছে, নেক্সট উইক থেকে শুরু হবে না, আর একটু দেরি হবে। সে যাই হোক, ইয়েতে গিয়ে আপনাদের কালেক্টরি অফিস বা বিডিও অফিসে, যেখান থেকে বিডিও অফিস থেকে বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করুন, সেখানে বলুন সেভাবে করে, ওরা যদি দ্রুত গতিতে কিছু করে দেয়। এটা হচ্ছে মূল বিষয়। তো দেখুন আমি আবারও বলছি, যারা ডেমনস্ট্রেশন নিয়ে ভয় পাচ্ছেন বা এগুলো নিয়ে যারা ভয় পাচ্ছেন, তো ভয় পাওয়ার কিছুই নেই। নিজেতে বা নিজেকে বাড়ি বাড়ি মানে নিজেকে বাড়িতে বাচ্চাদের সামনে বসিয়ে, বন্ধু বান্ধবের সামনে বসিয়ে, নিজে আয়নার সামনে দাঁড়িয়ে বারবার প্র্যাকটিস করুন, বারবার বেশি বেশি করে প্র্যাকটিস করুন। এবং প্রয়োজনে বিভিন্ন প্রাইভেট স্কুল আছে, বিভিন্ন যে সমস্ত এখন সরকারি স্কুল বন্ধ, বিভিন্ন যে প্রাইভেট স্কুলগুলো খোলা আছে, সেই সমস্ত স্কুলে গিয়ে স্যারদের বলে সেখানে ক্লাস নিতে পারেন, সেখানে ক্লাস নিতে পারেন। তাদের রিকোয়েস্ট করলে পরে তারা হয়তো ক্লাস নিতে দেবে, সেটাও একটা এক্সপিরিয়েন্স হবে, বোঝা গেল? এটা হচ্ছে মূল বিষয়। তো চলুন এখান থেকে বিদায় নিচ্ছি। তো আমরা কিছুক্ষণ বাদেই লাইভে যাব, সেটা হচ্ছে কাট অফ নিয়ে আমরা লাইভে যাব। শুধুমাত্র আজকে আমরা ইয়েদের ইউআরদের কাট অফ নিয়ে আলোচনা করবো, ইউআরদের।
ভালো থাকবেন সব। ইউটিউব চ্যানেল আবার বলছি, যারা আমাদের ইউটিউব চ্যানেল খুঁজে পাচ্ছেন না, আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে পারেন, অথবা আমাদের প্রোফাইলে ঢুকলেই দেখবেন সবার নিচে লিঙ্ক দেওয়া রয়েছে, ইউটিউবের লিঙ্ক দেওয়া রয়েছে, অথবা ইউটিউবে গিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন। Mithun Da Helpline বলে সার্চ করবেন, দেখবেন সবার উপর আমারটাই আসছে। আচ্ছা, ভালো থাকবেন সকলে, এবং সামনে আপনাদের বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার সমস্ত রকম আপডেট, ক্লাস এবং দৈনন্দিন লাইফ স্টাইল সবকিছুই পাবেন, ফিটনেস সবকিছু, এভরিথিং। টাটা, বাই বাই, ভালো থাকবেন সকলে। আর কোনো প্রশ্ন থাকলে পরে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।